নমস্কার বন্ধুরা, Rama's Henshel & Vlog সবাইকে স্বাগত। আমি রমা চলে এসেছি। দেখো কি নিয়ে এসেছি আজ তোমাদের কাছে। কাঁচা আমের আচার করব, সেটাই শেয়ার করব। এখন আমের সিজন, প্রচণ্ড গরম, একটু আমের আচার হলে খেতেও মজা ভাতের সাথে, তাই না? চলো তাহলে আমের আচার করে দেখাই তোমাদেরকে। তো চলো দেখো, এখানে আমি আম নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে একদম শুকনো করে রেখেছি, কিন্তু আমে কিন্তু গায়ে কোনো জল থাকা চলবে না। আমি চোচা শুদ্ধ আমের আচারটা করব, তো সেই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি কচলিয়ে কচলিয়ে। এখন আমগুলোকে আমি কেটে নিব ছোটো ছোটো টুকরো করে, ঠিক আছে? তো চলো আমি কি করে আমের আচারটা করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আমগুলোকে কেটে নিচ্ছি। দেখো বটি নিয়ে বসে পড়েছি। আমি বটি ছাড়া কিন্তু আম কাটতে পারি না, যা হোক আমি বটি ব্যবহার করি। তো চলো আমি আমগুলোকে কেটে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আর যেই যেখান থেকে দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা এখনও নতুন আমার চ্যানেলে, দেখো বন্ধুরা, আমে কিন্তু কাটার পরে যে আঁশ থাকে সেটা কিন্তু তুলে নিবে আচার করার সময়, কারণ এটা কখনো গলে না, জানো? খেতে গিয়ে গলায় লাগলে কিন্তু আটকে যাবে, কোন প্রবলেম হতে পারে। সেই জন্য এটা ভালো করে তুলে নিতে হবে, সব খেয়াল রাখবে। তো আমি এখন ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি। আর যেটা বলছিলাম, যারা এখন আমার চ্যানেল নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখো, আমগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ। যেহেতু আমার বাড়িতে কোনো রোদ নেই, সেই জন্য আমি রোদ ছাড়াই আমের আচারটা করব। তো তোমাদের যদি রোদ থেকে থাকে তো খুবই ভালো কথা, রোদে দিয়ে শুকিয়ে নিবে। তো আমার তো এখন গরমের দিন, তো ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিব যতটা পারা যায়, ঠিক আছে? তো চলো আমি এইভাবেই করি। তো রোদ নেই তো কী হয়েছে, আমারও তো আচার খেতে ইচ্ছা করে। তো নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। নুনটা একটু বেশি দিতে হবে টক আমে। তো আমি ভালো করে এটা মেখে নিচ্ছি নুন হলুদটা দিয়ে। তারপরে আমি নুনটা দেওয়ার পরে একটু একটু জল ঝরে, সেজন্য আমি জলটাকে একটা দেখো নিচে বাটিও বসিয়ে দিয়েছি। তো এই দেখো বাটির মধ্যে আমি জলটা ঝরতে দেব। তো এখানে না এইটার মধ্যে ভালো পড়বে না, তো আমি সেই জন্য একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, যেটা ছিদ্রটা একটু বড় বড় আছে, জলটা একটু তাড়াতাড়ি পড়ে যাবে। তো জলটা ঝরার পরে আমি এটা একটা থালার মধ্যে দিয়ে শুকিয়ে নেব। তো চলো এখন আমি মশলাগুলো তৈরি করি যতক্ষণ জলটা ঝরে। তো দেখো এখানে মশলাগুলো আমি প্যাকেটই সব রেখেছি, কারণ একসাথে নিলে সব মিলেমিশে যাবে। তো এখানে সব মশলা এক এক করে আমি ভেজে নিব। তো একসাথেই ভাজবো, কিন্তু আগে পরে করে ভাজতে। প্রথমে আমি শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। এক এক করে যেগুলো একটু মানে টাইম লাগে সেগুলো দিয়ে আগে ভেজে নেব। তো অনেক রকমই মশলা আমি এখানে ব্যবহার করব, তো তোমরা দেখতে থাকো এক এক করে।
আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও একটা, প্লিজ। লাইক করতে তো কোনো কিছু পয়সা লাগে না, তো একটু লাইকটা একটু প্লিজ করে দিও। তো এখন এখানে আমি দেখো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিব এর মধ্যে ধনে, গোটা ধনে দেব। তো ভালো করে একটু নেড়ে নেড়ে দেবে যাতে পুড়ে না যায় জিনিসটা, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে কিন্তু বন্ধুরা। আঁচটা কমিয়ে দিয়ে একটু হালকা আঁচে একটু ভাজা করতে হবে। যতক্ষণ গন্ধ বেরোবে, স্মেল বেরোলে তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। আমি গোটা ধীরে ধনেটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি এখানে অনেকটাই মশলা করব। মশলাটা করে আমি গুঁড়ো করে রেখে দিই, কারণ আমি যখন যেরকম বানাই সেরকম আমি তৈরি করে একসাথে রেখে দিই যাতে অসুবিধা না হয়। আর ধনে দেওয়ার পরে দিয়ে দিয়েছি মৌরি। মৌরিটা আমার হচ্ছে শক্ত টাইপের, তো এখানে পঞ্চাশ গ্রাম মৌরি আছে, আমি পুরোটাই দিয়ে দিলাম, পুরোটাই লাগবে। আর আমি দু রকমের আচার বানাবো, সেই জন্য আমি একসাথে মশলাটা করে নিচ্ছি। তো মৌরিটা ভাজার পরে দিব গোটা জিরে, এক এক করে সব দিয়ে দিচ্ছি। গোটা জিরেও পঞ্চাশ গ্রাম আছে, সেটাও আমি পুরোটাই দিয়ে দিব। দেখো এখানে পঞ্চাশ গ্রামের প্যাকেট। নেড়ে চেড়ে যখন সুন্দর গন্ধ বেরিয়ে যাচ্ছে এক এক করে, তো এখন দিচ্ছি আমি জিরেটা। জিরেটা ভাজার পরে নাড়া বন্ধ করলে চলবে না, দেবো একটু পাঁচ ফোড়ন। আমি আলাদা মেথি এখানে ব্যবহার করছি না, পাঁচ ফোড়নে মেথি আছে, সেই জন্য আমি অল্প পঁচিশ গ্রাম পাঁচ ফোড়ন ব্যবহার করেছি, যেহেতু বেশি দিলে মেথির জন্য তিতো হয়ে যেতে পারে। তো আমি এটা ভাজা হওয়ার পরে পাঁচ ফোড়নটা ভাজতে একটু টাইমই লাগে। এখন দিচ্ছি দেখো সর্ষে। যেহেতু আমের আচার, কালো সর্ষেটা আমি ব্যবহার করছি, এটাও পঞ্চাশ গ্রাম পুরোটাই দিয়ে দিচ্ছি। চোচা খোসা সারানো আঠিয়ালা আচার করতে, আমের আচার করতে একটু সর্ষে বেশি মশলার খুব প্রয়োজন। আর মশলাগুলো আমি মিহি করে পেস্ট করব না, আমি মিক্সারে মিক্সারে এটা গুঁড়ো করে নিব। এক ঘোড়ন দিয়ে আমি এটা নামিয়ে নিব। তারপরে দিচ্ছি সর্ষেটাও বেশ ভাজা হচ্ছে, ফুটছে সর্ষেটা। দেব সামান্য একটু পরিমাণে কালো জিরে। দেখো যে কালো জিরে অল্প করে দেবো, কালো জিরে বেশি দরকার নেই, তেতো হয়ে যাবে। কালো জিরেটা ভাজা হলে আমি দেব একটু জোয়ান। আচারের জোয়ানটা থাকলে ভালো হয়, আচার নষ্ট সহজে হয় না। এখন দেব জোয়ান। জোয়ানটাও আমি বেশি দেব না, অল্প পরিমাণে দেব।
ব্যাস, আমার মশলা ভাজা প্রায় কমপ্লিট। আর এখন আমি এখানে নুনটা ভেজে নিব। নুন একটু ভেজে নিলে, নুনে জল থাকে যেহেতু, নুন ভাজা নুনটা ব্যবহার করলে আমটা নষ্ট হয় না বা জল জলা হয় না, সেই জন্য নুনও ভেজে নিয়েছি। আর এখানে দেখো আমটা আমার শুকনো হয়ে গেছে, দেখেছো? এটা আমি রোদে শুকিয়ে, রোদ তো নেই, এমনি হাওয়ায় শুকেছে, একটুখানি রস রস রেখেছি, একদম শুকনো হলে চলবে না, তাহলে চিমটা হয়ে যাবে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, যেহেতু আমি তেলটা গরম করব। খাঁটি সর্ষের তেল, আমি ইঞ্জিন মার্কার তেলটাই ব্যবহার করছি। তেলটা গরম করে ঠান্ডা করে নিতে হবে। তো ভিডিওটা অবশ্য একটু বড় হয়ে যায়, তো আমি কেটে কেটে যথেষ্ট ছোট করার চেষ্টা করেছি। তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো প্লিজ। যতটা শর্টকাটে পারি আমি করেছি। তো আমার তেল গরম হয়ে গেছে, ঠান্ডা হোক। ঠান্ডা করে তারপর দেখো এখানে আমি একটা সিলভারের গামলার মধ্যে নিয়েছি। এখন আমটাকে এখন এক এক করে মশলা দিব। তো এখানে আমি প্রথমে গুঁড়ো মশলাটা ব্যবহার করছি। এখানে দেখো একটু সামান্য হলুদ দেবো, যেহেতু আমি আমের নুন হলুদ মাখানোই আছে, বেশি পরিমাণে হলুদটা দেওয়া আছে, সেজন্য এখানে সামান্য একটু হলুদ ব্যবহার করব। আর দিচ্ছি জিরের গুঁড়ো, পরিমাণ মতন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে আছে এখানে, তো আমি পুরোটাই দিয়ে দিলাম। দেখো ধনে গুঁড়ো। তো আর দেব ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো, যেহেতু এটা টক আচার, একটু ঝালটা হলে একদম তিখা মরিচ এটা, সেই জন্য আমি ঝালটা পরিমাণ মতন তোমরা দিবে, যে যেরকম ঝাল খাও, ঝাল লাগলে ভালোই লাগবে, আমের আচার একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই না? তা আমি লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। এই যে ভাজা, এখন প্রথমে নুনটা দিয়ে দিলাম, ভাজা নুনটা। নুনের পরিমাণটা কিন্তু বেশি লাগবে, নুনটা দিলে আমটা নষ্ট হবে না সহজে, যেহেতু ভাজা নুন জলও ছাড়বে না, সেই জন্য আমি নুনের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা যতটা পারবে হাত লাগাবে না, হাত লাগালে আমের আচার কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি ভুলেই গেছিলাম, সেই জন্য হাত লাগিয়ে দিয়ে ফেলেছি। তো এখানে দেখো ভাজা মশলা একদম গুঁড়ো করে নিয়ে এরকম করে করতে হবে, আধ ভাঙ্গা আধ ভাঙ্গা, তাহলে মশলাগুলো ভাসে, দেখতে ভালো লাগে আর কি। তো এখন আমি এখানে যে তেল দিয়ে মাখবো, যে তেলটা আমি গরম করে রেখেছি তেল নেব এখানে, আর বাকি তেলটা আমি আচারের বয়ামের মধ্যে যখন ঢালবো উপরে তেলটা দিয়ে দেবো, যেহেতু এটা আম তেলের মতনই হবে সেই জন্য তেলটা দিয়ে আমি আগে ভালো করে আমের গায়ে মশলাগুলো পুরো লাগিয়ে দিব।
তো চলো ভিডিওটা প্রায় শেষের দিকে, তোমরা স্কিপ করো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো চলো এই দেখো এখন আমটা ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এই দেখো এই কাচের জার নিয়েছি, এটার মধ্যে ভরবো। তো হাত দিয়ে ভরা তো যাবে না, তো আমি আস্তে আস্তে এটা ভরে নিচ্ছি অল্প অল্প করে, যেইভাবে হোক। তা দেখো, দেখতে থাকো তোমরা। আমি যতটা পারবে হাত দেবে না একদম। দেখো এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। উপরে আমি তেল এখন দিয়ে দিব, আম ভরে দিয়েছি মশলা, এখন উপরে তেলটা দিয়ে আমি একদম ডুবিয়ে রাখবো। কয়েকদিন এটা রাখার পরে তারপর এটা খাওয়া যাবে, যেহেতু ফুলে যাবে যখন মশলা ঢুকে যাবে তখন এটা খাওয়া যাবে। এখন কিছুদিন থাকলে তোমাদের রোদে দিতে পারো, আর না হলে এমনি আমি রেখে দিব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আবারও বলছি, ভালো লাগলে লাইক করো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Bye, thank you.